যারা খুব সহজেই পেটের মেদভুঁড়ি কমাতে চাচ্ছেন তাদের জন্য একটি পারফেক্ট খাবার হচ্ছে এই প্রোটিন সালাদ। এটা আপনি সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমি আজকে এটা ড্রেসিং সহ একটি ডিটক্স ওয়াটারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। চলুন ঝটপট রেসিপিগুলো দেখে। এর জন্য প্রথমে লাগবে আমাদের টক দই। এটা আমার ঘরে বানানো টক দই, এই রেসিপি আমার পেজে দেওয়া আছে। 2 টেবিল চামচ টক দই দেওয়ার পরে আমি দিলাম শুকনা মরিচ গুঁড়া। এর পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন একে একে আমি দারুচিনি গুঁড়া, গোলমরিচ গুঁড়া ও ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। এই গুঁড়াগুলো আমাদের হজম শক্তি বাড়াতে সহায়তা করে, সেই সাথে গ্যাস কমায়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং লেবুর রস। লেবুর রস অবশ্যই ডায়েটকালীন সময়ে খেতে হয়, কারণ এটা ওজন কমাতে সহায়ক। এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করা যাবে না। এখন চামচের সাহায্যে ভালোভাবে মাখাতে হবে। ও এর মধ্যে আমি দিয়েছি একটু সরিষার তেল। এর বদলে আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এই সালাদটি খাওয়ার আগে আমি একটি ডিটক্স ওয়াটার খাবো। এই জন্য একটি গ্লাসের মধ্যে থেতলানো আদা, একটি গ্রিন টি স্যাশে এবং চিয়া সিড প্রায় 2-2.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। খাওয়ার আগ মুহূর্তে আমি হালকা কুসুম গরম পানি এবং লেবুর রস দিয়ে দিলাম। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, চিয়া সিডে রয়েছে প্রচুর ফাইবার এবং আদার রস আমাদের হজমে সাহায্য করে। তাই ডায়েটকালীন সময়ে খালি পেটে যদি এই ডিটক্স ওয়াটারটা খাই, আমাদের ওজন কমাতে অনেক সহায়ক হবে। চলুন ঝটপট এখন সালাদটি রেডি করি। ড্রেসিংয়ের উপর আমি কেটে রাখা শসা, গাজর, টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এখন আমি দিব দুটি সিদ্ধ করা ডিম। ডিম হচ্ছে প্রোটিনের ভালো উৎস এবং ডায়েটে অবশ্যই রাখতে হয়, কারণ ডিম পেশি গঠন ও শরীর গঠনেও সহায়তা করে এবং শসা সবচেয়ে বেশি মেদ কাটাতে সাহায্য করে। তাই ডায়েটকালীন সময়ে আপনারা যদি রাতে ডিনার হিসাবে এই মজাদার প্রোটিন সালাদটা খান, তাহলে দেখবেন সহজেই আপনি মেদভুঁড়ি থেকে মুক্তি পেয়েছেন এবং এই সালাদটা খেতে অসম্ভব মজার হয়। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন।